বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনের আগে জমে উঠেছে উত্তাপ। সভাপতি পদে লড়াই হতে পারে বর্তমান সভাপতি Aminul Islam Bulbul ও সাবেক অধিনায়ক Tamim Iqbal এর মধ্যে। এরই মাঝে নির্বাচনের আগে অজ্ঞাত ফোনে হুমকি পাওয়ার অভিযোগ করেছে বুলবুল। বৃহস্পতিবার আসন্ন নির্বাচনে অংশ না নেওয়ার আহ্বান জানিয়ে হুমকি দেওয়ার কথা জানিয়েছেন BCB সভাপতি। ওই দিনই তার নিরাপত্তার জন্য গানম্যান চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠায় BCB. যদিও চিঠিতে হুমকির কথা উল্লেখ করা হয়নি। পরে বুলবুল এক বেসরকারি টিভি চ্যানেলে জানান, অজ্ঞাত নম্বর থেকে তাকে ফোন দিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়াতে বলা হয়েছে। এই প্রসঙ্গ ঘিরে আলোচনায় উঠে মুখ খুলেছেন Tamim Iqbal. যমুনা টিভির টকশোতে তিনি বলেন, আমি এটা খুব ফলো করিনি। যদি আসলে হয়ে থাকে তাহলে খুবই দুঃখজনক। আমি ক্রিকেটার, সন্ত্রাসী নই। বুলবুল ভাই যখন কোনো মন্তব্য করেন সেটা পরিষ্কারভাবে বলা উচিত। মাঝে মধ্যে ওনার বক্তব্যে প্রশ্ন থেকে যায়। তামিম আরও বলেন, যদি সত্যি এমন কল এসে থাকে তাহলে নম্বর তো থাকারই কথা। আমাদের দেশে পর্যাপ্ত ইন্টেলিজেন্স আছে, কল কোথা থেকে এসেছে বের করা সম্ভব। লুকোচুরি না করে নম্বর প্রকাশ করে আইনের আশ্রয় নিলে ভালো হয়। না হলে এটাও পরিষ্কার করা উচিত যে এরকম কিছুই হয়নি। মাঝপথে রাখলে দ্বিধা তৈরি হয়।